আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসেই আপনাদের ECCE DAY হয়ে থাকে, অর্থাৎ তৃতীয় সোমবার। তো এই মাসেও, ডিসেম্বর মাসেও কিন্তু আপনাদের যে ECCE DAY রয়েছে তার নির্দিষ্ট একটি করে থিম আপনাদের দপ্তর থেকে পাঠানো হয়। তো এই মাসে যে থিম নিয়ে আলোচনা করতে হবে সেটা দেখতে পাচ্ছেন, সন্তান প্রতিপালন মেলা, অর্থাৎ প্যারেন্টিং মেলা, অর্থাৎ বাচ্চাদের যে লালন পালন রয়েছে সেই ক্ষেত্রে যে খেলাধুলার ভূমিকা এবং কি খেলা করবেন বাচ্চাদের সঙ্গে সেই বিষয়গুলো কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো আমি আপনাদের সঙ্গে যে বিষয়গুলো মেন মেন পয়েন্টগুলো তুলে ধরবো, কারণ আপনারা দেখেছেন যে এই সময়সীমা বা আপনাদের খেলার মজার খেলা এইগুলো প্রত্যেকবারই কিন্তু একই থাকে, সেহেতু সেগুলো আলোচনা করছি না, যে বিষয়টা আপনাদের মেন সেটা নিয়েই আলোচনা করছি। অর্থাৎ সন্তান প্রতিপালন মেলা, অর্থাৎ প্রদর্শন ও চর্চা, যে বিষয়টা আপনারা ECCE DAY পালন করবেন তখন আপনাদেরকে করতে হবে, বা তার যারা বাচ্চার অভিভাবক রয়েছে তারা কিন্তু এই গেমগুলো আপনাদের সেন্টারে করবে এবং তার সঙ্গে বাচ্চারাও কিন্তু থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অভিভাবক ও শিশুদের খেলার জন্যে বিভিন্ন উপকরণ থাকবে। চারটি কোণে চার রকমের খেলা অ্যাক্টিভিটি উপকরণ সাজানো থাকবে। প্রত্যেক কোণায় খেলা পরিচালনা করার জন্য একজন করে অভিভাবক থাকবেন যিনি খেলাগুলো জানেন। অর্থাৎ এই যে চারটে কোণ আছে, চার রকমের খেলার অ্যাক্টিভিটি উপকরণ সাজানো থাকবে। অর্থাৎ যে বিষয় নিয়ে আপনারা খেলবেন বা খেলাধুলা হবে যে জিনিসগুলো নিয়ে, সেখানে পুতুল হতে পারে, বল হতে পারে, নানান রকমের বেলুন হতে পারে, সেগুলো কিন্তু চারটি কোণে রাখতে হবে। সকল অভিভাবক তাদের শিশুদের নিয়ে এই মেলাতে অংশগ্রহণ করবেন এবং শিশু ও অভিভাবকের পছন্দ ও ইচ্ছে অনুযায়ী প্রত্যেকটি কোণায় একবার করে ঘুরে বেড়াবেন, বা যে খেলাগুলো বিভিন্ন ধরনের খেলাগুলো থাকবে সেই কোণে কোণে কিন্তু একবার করে তারা বা তাদের শিশু নিয়ে কিন্তু ঘুরবেন এবং সেই কোণের অ্যাক্টিভিটি করবেন। দেখুন প্রথম কোণ, এই কোণে দুটি বাস্কেট, ঝুড়ি, বালতি ও দুটি বল রাখা থাকবে। কোণে উপস্থিত শিশু ও অভিভাবকরা দুটি দলে ভাগ হয়ে খেলাটি করবে। প্রতি দল একটি করে বাস্কেট, ঝুড়ি, বালতি এবং একটি করে বল নেবে। এরপর তারা বালতিতে বল ছোড়ার প্রতিযোগিতা করবে। যে অভিভাবক আগে এই খেলাটি করছেন তিনি কোণার পরিচালক হবেন এবং এই প্রতিযোগিতা পরিচালনা করবে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন বালতি, ঝুড়ি এগুলো নিতে হবে এবং সেই বালতি ঝুড়িতে যে বলটি রয়েছে সেই বল কিন্তু বালতি ফেলতে হবে। অর্থাৎ এবং এই খেলাটি যে আগে খেলবেন সেই কিন্তু তারপরে পরিচালনা করবে। দ্বিতীয় কোণ, প্রথম খেলা এটা হয়ে গেল, তারপরে দ্বিতীয় কোণ, তিন চারটে খেলার কথা বলা হয়েছে। এখানে চারটে খেলা নিয়েই আপনাদেরকে কিন্তু আলোচনা করতে হবে। চারটে খেলা নিয়েই আমি কিন্তু আজকে আলোচনা করব। দ্বিতীয় কোণ হচ্ছে এই কোণে একটি মজার কুইজ প্রতিযোগিতা হবে, যেখানে অভিভাবকদের জন্যে কয়েকটি মজার প্রশ্ন থাকবে, যেমন আপনার শিশুর প্রিয় রং কী, আপনার শিশুর প্রিয় খাবার কী, আপনার শিশু কী নিয়ে খেলতে সবচেয়ে বেশি পছন্দ করে, আপনার শিশু বাড়ির কার সঙ্গে সময় কাটাতে ভালোবাসে, আপনার শিশু কি কি করতে ভালোবাসে। একজন অভিভাবক এই কোণার কুইজ প্রতিযোগিতা পরিচালনা করবে। দ্বিতীয় কোণ, অর্থাৎ এই যে চারটে আপনাদের কোণ দেখতে পাচ্ছেন, চারটে কোণেই কিন্তু একটা একটি করে অ্যাক্টিভিটি হবে এবং প্রত্যেকটা অভিভাবক রয়েছে যারা, তারা প্রত্যেকটা প্রথম কোণে যে বাস্কেটবল আছে সেটা করবে, দ্বিতীয় কোণে তার শিশুদের যে কি কি পছন্দ করে সেটা কিন্তু আরেকটি কোণে হবে। এইগুলো কিন্তু হবে। তৃতীয় কোণে কি খেলা হবে দেখুন, এই কোণায় দুটি বালতি এবং 20টি থেকে 25টি বেলুন ফুলিয়ে রাখা হবে, যেগুলি নিয়ে একটি প্রতিযোগিতামূলক খেলা করা হবে। একজন শিশু ও অভিভাবক মিলে একটি করে দল হবে। এমন দুটি দলের মধ্যে প্রতিযোগিতা হবে। দুটি দল 10টি করে বেলুন পাবে। দূরে রাখা বালতিতে তাদের একটি করে বেলুন নিয়ে রাখতে হবে। প্রতি দলের একটি বেলুন অভিভাবক নিয়ে যাবে, পরেরটি শিশু নিয়ে যাবে। একই সাথে খেলা শুরু করে যে দল 10টি বেলুন বালতিতে ভরতে পারবে তারা জিতবে। এখানে একজন অভিভাবক এই কণার খেলা পরিচালনা করবেন। অর্থাৎ 20 থেকে 25টি বল থাকবে, এটা কিন্তু দুটি দলে ভাগ করা হবে। অর্থাৎ 20টি যদি বল নেওয়া হয় তাহলে দুই দল 10টি 10টি করে বল পাবে। অর্থাৎ অভিভাবক এবং তার সঙ্গে তার শিশু কিন্তু থাকবে। যে ঝুড়িতে বলটি থাকবে সেটা কিন্তু একটি কোনায় বা বালতি থাকবে, বালতিতে গিয়ে একটি করে বল তার যে অভিভাবক রয়েছে, মা বা বাবা যদি থাকে সে নিয়ে যাবে এবং তার বাচ্চা কিন্তু আরেকটি নিয়ে যাবে। অর্থাৎ একবার বাচ্চা নিয়ে যাবে, একবার অভিভাবক নিয়ে যাবে। এইভাবে যে প্রথম 10টি বল সেই বালতিতে রাখতে পারবে সেই কিন্তু জিতবে। 4 নম্বর কোণ দেখুন, এখানে লেখা আছে এই কোণে পাপেট শো দেখানো হবে। এই কোণার পরিচালক এমন একজন অভিভাবক হবেন যিনি খুব সুন্দর গুছিয়ে গল্প বলতে পারেন ও গল্প বলতে ভালোবাসেন। তিনি তার পছন্দ মতো একটি গল্প বেছে নেবেন এবং সেই কিছু পাপেটের সাহায্যে কোণে উপস্থিত শিশু ও অভিভাবকদের শোনাবেন। অর্থাৎ আপনারা দেখেছেন যে পুতুল নিয়ে যে গল্প বলা বা হয়তো দড়ির সাহায্যে পুতুলদের অ্যাক্টিভিটি করানো, সেইগুলো কিন্তু পাপেট শো বলে। তো সেই রকম এমন একজন অভিভাবককে বেছে নিতে হবে যে গল্প বলতে ভালোবাসে বা গল্প জানে, এই ধরনের অভিভাবককে কিন্তু আপনাদের বেছে নিতে হবে।
তারপরে দেখুন এখানে দেওয়া রয়েছে, তারপরে এখানে অভ্যাস, অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে অ্যাক্টিভিটিগুলির উল্লেখ করা আছে তার মধ্যে থেকে কিছু অ্যাক্টিভিটির সম্পর্কে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের সাথে আলোচনা করবেন। যদি কর্মী মনে করেন অভিভাবকরা এইসব অ্যাক্টিভিটি শিশুদের সাথে কিভাবে করতে হবে সেই বিষয়ে কিছু জানেন না, তাহলে তিনি নিজের শিশুদের নিয়ে খেলাগুলি খেলে অভিভাবকদের দেখিয়ে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন রং মিশানো, অর্থাৎ একটি রঙের সঙ্গে আরেকটি রং মিশালে কী রং তৈরি হয় সেইগুলো কিন্তু করতে হবে। বিন্দু যুক্ত করে ছবি আঁকা, বস্তুর ডোবা এবং ভাসা, অর্থাৎ জলের মধ্যে কোন বস্তু ডুবে যায় এবং কোন বস্তু ভাসে সেগুলো কিন্তু এগুলো বাচ্চাদের সঙ্গে কিন্তু খেলতে হবে বা বাচ্চাদেরকে কিন্তু এই ধারণাগুলো দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোঁয়াছুঁয়ির খেলা রয়েছে, ধরাধরি খেলা, মেঝে বা বিছানাকে পায়ের পাতা বা হাত দিয়ে মাপা, এইগুলো কিন্তু আপনারা তাদের অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন এবং বাচ্চাদের সঙ্গে যে খেলাধুলা রয়েছে সেগুলো কিন্তু তারা নিয়মিত করবে বা আপনাদের সেন্টারে এই যে ECCE DAY পালন করবেন তখন কিন্তু এই বিষয়গুলো তাদের সঙ্গে তুলে ধরবেন। এবং এই যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ আশা করছি আপনারা পেয়ে গিয়েছেন। তো অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো বাচ্চাদের সঙ্গে আলোচনা করা যাবে এবং বাচ্চাদের যে ধারণা সেগুলো কিন্তু এই থেকেই তৈরি হবে। সবজি দিয়ে প্যাটার্ন বানানো, অর্থাৎ সবজি দিয়ে প্যাটার্ন হয়তো লম্বা দাগ, এল শেপের, এগুলো সবগুলো কিন্তু করা যায়। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে ও বাইরে খেলা, একজন হয়তো বলবে যে ভিতরে, তখন সে গোলের ভিতরে ঢুকবে এবং যখন বাইরে বলবে লাফ দিয়ে কিন্তু বাইরে চলে যাবে। তো এইগুলো কিন্তু আপনারা বলতে পারেন বা এইগুলো কিন্তু তাদেরকে অ্যাক্টিভিটি করে আপনারা দেখালে কিন্তু বাচ্চাদেরকে শুধু বলা নয়, তার সঙ্গে যদি অ্যাক্টিভিটিগুলো করে দেখানো হয় তাহলে কিন্তু তাদের বেশি বেশি করে মাথায় থাকে। তো এই ছিল আপনাদের ECCE DAY নিয়ে যে আলোচনা এবং যে আপনাদের ক্যালেন্ডার দেওয়া হয়েছে দপ্তর থেকে, সবটাই কিন্তু আজকে আলোচনা করা হলো। আপনারাও সেন্টারে তাদের অভিভাবকদের ডেকে নিয়ে কিন্তু আপনারা দু চারটে গেম কিন্তু অবশ্যই আপনারা নিজেদের সেন্টারে করবেন এবং সেই ফটো তুলে আপনারা অবশ্যই নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অফিসের দিয়ে দেবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আপনারা এই যে ECCE DAY পালন করবেন তার যে পোষণ অ্যাপে তুলতে হয় সেটা কিন্তু কখনোই ভুলবেন না, কারণ অনেক ওয়ার্কার দিদিরা রয়েছেন আপনারা পোষণ অ্যাপে তুলতে ভুলে যান, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। তো আপনারা সেটা করবেন না, আপনারা কালকেই যখনই আপনারা ECCE DAY পালন করছেন তখনই কিন্তু আপনারা পোষণ অ্যাপে তুলে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।